শিব শক্তির প্রতীক, আর সমাজের সকল অশুভ শক্তির বিনাশ ঘটাতে সেই শিবের আরাধনায় মাতল পলসোনা শিবরাত্রি মেলা কমিটি। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের পলসোনা গ্রামের দীর্ঘ আটান্ন বছর ধরে এই পুজো ও মেলা অনুষ্ঠান চলে আসছে। কলকাতা দলের দুই রাত্রি যাত্রানুষ্ঠান এই মেলার মূল আকর্ষণ। আশেপাশের গ্রাম থেকে শয়ে শয়ে মেয়েরা সন্ধ্যায় শিবের গলায় মালা দিতে উপবাস করে আসে। এবছর শিবরাত্রি মেলার শুভ উদ্বোধন করলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। উপস্থিত ছিলেন কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, সহসভাপতি রাজীব চ্যাটার্জি, শিক্ষক বীরবল মণ্ডল, শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, সমাজসেবী পিন্টু মণ্ডল সহ আরও অনেকে। বংশীধর ঘোষের সঞ্চালনায় এই উদ্বোধনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরে কয়েকশো মানুষের ভিড় জমে মেলায়। শিবরাত্রি পুজো ও মেলা ঘিরে জমজমাট পলসোনা গ্রাম।
কোথায় কি উপলক্ষে আহ, কি পূজার আয়োজন হয়, কি কে কি উদ্বোধন হলো, কে উদ্বোধন করলেন?
এটা হচ্ছে কাটোয়া দু নম্বর ব্লকের অন্তর্গত পলসোনা অঞ্চলের পলসোনা গ্রামে শিবরাত্রি পূজা। এটা প্রতি বছর হয় এবং এই বছর আটান্নতম বর্ষ উদযাপিত হলো এবং আমাদের কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় এই পুজোর প্রতিবার উদ্বোধন করেন, এবারও উদ্বোধন করলেন।
আহ, ইয়ে মেলা টেলা বসে?
এখানে প্রচুর মেলা বসে এবং শুধু এটা পলসোনা গ্রামই নয়, আশেপাশের পাঁচ ছটা গ্রাম মিলে এই মেলাটি হয় এবং সকল মানুষ, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে মিলেমিশে একাকার হয়ে যায়, সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই মেলা।
এটা মি- একটা একটা মিলন ক্ষেত্র হয়ে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে সর্বধর্মের একটা মিলন স্থল তৈরি হয় এই শিবরাত্রি মেলায়। এবং এখানে আজ এবং আগামীকাল এই দুদিন ফ্রিতে দুদল যাত্রা হয় কলকাতার দল, হ্যাঁ, এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, দেখলেন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয়।
আর সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে হলো আপনার নাম?
আমার নাম বীরবল মণ্ডল, আমার বাড়ি এই পলসোনা গ্রামে।
তোমরা এখানে কি করতে এসছো?
এখানে শিবরাত্রির মেলা হয়, তাই আমরা শিবরাত্রির উপোস, মানে শিবের উপোস করে এসেছিলাম।
আচ্ছা, এখানে শিবরাত্রি মেলা হয়, আর কি আর কি কি হয় বলে মনে হয়?
হ্যাঁ, মেলা হয়, তারপরে যাত্রা হয়।
আচ্ছা, এখানে কি প্রচুর মানুষ আসে?
হ্যাঁ,
তোমরা কি এবছর প্রথম আসছো না আগে এসছো?
আগের বছর এসেছি।
প্রত্যেক বছরই হয়, তাই তো?
প্রতি বছরই হয়।
আচ্ছা, তোমার নাম কি?
শ্রাবন্তী ঘোষ।
কোথায় বাড়ি?
পলসোনা।
এখানে তোমরা কি জন্য এসছো?
শিবরাত্রি পুজো দিতে।
এটা কোথায়? এখানে কি শিবরাত্রি মেলায় উম, তোমরা কোথা থেকে আসছো? এটা কি এ, তোমরা প্রথমবার আসছো না প্রত্যেক বছর হয়?
দ্বিতীয়বার।
এখানে কি আরো অনেকেই এসছে?
অনেকে এসেছে।
এখানে এসে কেমন লাগছে?
খুব খুব ভালো লাগে।
আচ্ছা, এই তোমাদের কি নাম?
মালা ঘোষ।
বাড়ি?
কি উপলক্ষে করলে একটু বলো।
এই তো এখানে পলসোনাতে আমি শিবরাত্রি উপলক্ষে যে মেলা বসেছে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে কুয়ারা থেকে গান করতে এসেছি। আমি গত কয়েক বছর এখানে গান শিখতে আসছি এবং আমি চাই যে পরবর্তীকালেও এখানে যেন এই সাংস্কৃতিক অনুষ্ঠান মানে হয় এবং আমি এখানে যোগদান দিতে পারি।
তোমার কেমন লাগছে এই যোগদান করতে হবে অনুষ্ঠানে?
আমার খুব ভালো লাগছে।
তোমার নাম?
তৃষা ঘোষ।
বাড়ি?
কুয়ারা।